আচ্ছা আচ্ছা, যা, আচ্ছা ঠিক আছে, না সমস্যা নাই, আমরা হচ্ছে আপনাকে ওয়ারেন্টি করাই দিচ্ছি।
বলেন দেখি এখন আপনি ওয়ারেন্টি ক্লেম।
আচ্ছা ক্যামেরা নামান, ক্যামেরা নামান। Yes please.
আসসালামু আলাইকুম। আমি iStock BD থেকে কিছুদিন একটা প্রোডাক্ট কিনেছিলাম, তো প্রোডাক্ট একটু সমস্যা দেখা দিয়েছে।
শিওর, বসেন।
আচ্ছা, thank you. আচ্ছা, আমি হচ্ছে 2 মাস আগে এই যে আইফোনটা কিনেছিলাম। সো কেনার পর থেকে এই যে এখানে একটা গ্রিন লাইন ইস্যু আছে, আপনি দেখেন এটা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন আমি মানে এটা সমাধান কি?
এটা তো আপনাকে ওয়ারেন্টি করাতে হবে, ওয়ারেন্টির জন্য হচ্ছে আমাদেরকে পাঠাতে হবে, সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা অ্যাড করতে হবে, এটা হচ্ছে শিপিং কস্ট বাবদ।
আচ্ছা আচ্ছা,
মানে আসলে হচ্ছে ওয়ারেন্টি তো আমরা ফ্রিতে করাই দিই, বাট হচ্ছে আমাদের কিছু কস্ট চলে আসে প্রোডাক্টের সাথেই, ওটাকে আপনাকে পেড করতে হবে।
কেন টাকা অ্যাড করতে হবে কেন? আচ্ছা, না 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 না, এটা সম্ভব না। কারণ আমি যখন iStock BD থেকে প্রোডাক্ট কিনি, আমি এই জন্যই কিনেছি যে এখানে বারবার বলা হয়েছিল আপনাদের যে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া হয়, কিন্তু এখন এটা যদি আপনি বলেন তাহলে তো হয় না। এখানে 1 বছরের ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি, এটা এমনিই ক্লেম করার কথা। এখানে আপনি কেন বলছেন টাকার কথা?
না আমাদের আপনার কথা ঠিক আছে, আমাদের ওয়ারেন্টি আমরা ফ্রিতেই করাই দিই, জাস্ট হচ্ছে আমাদের শিপিং চার্জটা আপনাকে পেড করতে হবে।
শিপিং চার্জ, এটা আমি ফোনে আপনাদের কল সেন্টারের সাথে কথা বলেছিলাম, তারা বলেছে যে এই ফ্রি ওয়ারেন্টি ক্লেমে কোনো ধরনের শিপিং চার্জ নেওয়া হয় না, এটা সম্পূর্ণ ফ্রি। আপনি কেন এখন এই কথা বলছেন?
হ্যাঁ এক্স্যাক্টলি ফ্রি ওয়ারেন্টি, বাট হচ্ছে আপনাকে শিপিং কস্টটাই পেড করতে হবে।
না না, আচ্ছা আপনি এই কথা বলছেন, আপনি কিসের ভিত্তিতে এই কথা বলছেন? তাহলে আপনাদের অ্যাড রানের আপনারা যে কথা বলছেন অ্যাডভার্টাইজে, সেটার সাথে তো এটা মিলতেছে না।
না আসলে এটা আমরা তো ওয়ারেন্টি ফ্রি করাই দিচ্ছি, দেন হচ্ছে আপনাকে শিপিং কস্টটা দিতে হচ্ছে শুধু।
আচ্ছা দাঁড়ান, আমি একটু ক্যামেরাটা ওপেন করি, তারপর আপনি এখন বলেন দেখি, বলেন দেখি এখন আপনি ওয়ারেন্টি ক্লেম।
আচ্ছা আচ্ছা, যা, আচ্ছা ঠিক আছে, না সমস্যা নাই, আমরা হচ্ছে আপনাকে ওয়ারেন্টি করাই দিচ্ছি। আচ্ছা ক্যামেরা নামান, ক্যামেরা নামান, আমরা বাকি না না সমস্যা নাই, আমি আপনাকে বললাম, না না সমস্যা নেই।
না, আপনি না বললেন টাকা লাগবে, বলেন না এখন কেন এখন বলেন টাকা লাগবে?
আচ্ছা দাঁড়ান, আমি দেখতেছি আপনার কি করা যায়।
আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে আমাকে যেভাবে পারেন ওয়ারেন্টি ক্লেম করে দিবেন, আপনারা যেভাবে কথা দিয়েছেন সেটাই করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কি করা যায়।
আচ্ছা, তো আপনারা দেখলেন পুরো ভিডিওটা, আপনারা হয়তো বুঝে গেছেন যে এই ধরনের সমস্যা আপনারা হয়তো ফেস করতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে এই ধরনের সমস্যা আপনারা iStock BD কোনোভাবে ফেস করবেন না। আমরা যেভাবে কথা দেই 1 বছরের ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা সেটাই পাবেন, কোনো ধরনের কোনো চার্জ লাগবে না।
আচ্ছা আমাদের কাছেও কিন্তু আপনি সফটওয়্যার সাপোর্টটা পাচ্ছেন, ওটা বাদে ওয়ারেন্টি তো আমরা ফ্রিতে করাই দিচ্ছি। দেন হচ্ছে আপনি life time crack software support পাচ্ছেন, আমাদের টেকনিক্যাল টিম আপনাকে সাহায্য করবে সফটওয়্যার ইনস্টল করার ক্ষেত্রে, মানে টোটাল ক্র্যাক নতুন ফাইলগুলো আবার দেওয়ার ক্ষেত্রে টোটালি আপনি কিন্তু আমাদের কাছ থেকে আফটার সেল সার্ভিসটা পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।